হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালোই আছেন। তো আমি ওয়ার্ল্ড অফ ইমোর্টালের ফার্স্ট পার্ট দিয়েছিলাম, তো যারা যারা ফার্স্ট পার্ট দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। মানে এটা হচ্ছে সেই ফার্স্ট পার্টেরই সেকেন্ড পার্ট। আমার জানা মতে আপনি হয়তো একজন এনিমি লাভার, যদি এনিমি লাভার হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ফার্স্ট comment অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলো এপিসোডের শুরুতে যাওয়া যাক। আমরা আগামী এপিসোডে দেখেছিলাম যে একজন লোক শিয়াওসিয়ানকে ফলো করতেছিল আর তার উপরে আক্রমণ করে দেয় এবং শিয়াওসিয়ান সেই লোকটিকে একদম উত্তম মধ্যম দিয়ে এখান থেকে তাকে মেরে চলে যায়। তো শিয়াওসিয়ানের কপাল এতটা ভালো ছিল না যে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যেতে পারবে। সে কয়েক পা যেতে না যেতে সে বুঝতে পারে যে পিছন থেকে কেউ অ্যাটাক করতেছে। সে পিছনের দিকে ঘুরে দেখে তার জন্য নতুন বিপদ আবারও হাজির হয়েছে। মানে ড্রোনের মতো কিছু বল তার দিকে ধেয়ে আসতেছিল, আর সেই ড্রোনের মতো বলগুলোকে সে তো খুব সহজে টাচ করে ফেলে। আবার এরপরে সেখানে তিনটি মেয়ে চলে আসে, এসে বলে যে রাজকুমারী এখানে এসেছে, তাড়াতাড়ি মাথা নত করো আর না হয়তো মরো। এটা বলেই এক সেকেন্ডও দেরি না করে সেই তিনজন মেয়ে পরপর সেই শিয়াওসিয়ানের উপর আক্রমণ করে, আর শিয়াওসিয়ান সেগুলোকে অনেক কষ্টে টাচ করে। আর সেই তিনজন মেয়ে ছিল অনেকটাই নাছোড়বান্দা, তারা পরপর আক্রমণ করে শিয়াওসিয়ানকে একদম বেঁধে ফেলে আর বেঁধে তাকে উপর থেকে একদম মাটিতে নামিয়ে আনে। আর তখন এখানে আকাশে উড়তে উড়তে একটি সুন্দর মেয়ে চলে আসে। এই মেয়েটি হলো সেই রাজকুমারী। তখন রাজকুমারী বলতেছিল যে আপনার সাহস তো কম নয়, আপনি আমাদের এলাকাতে ঢুকে পড়েছেন, আর এমনি থেকেও আপনি আমার ছোট বোনকে মেরে ফেলেছেন, আর আজকে কিসের জন্য আপনি আবার এসেছেন, আপনার উদ্দেশ্য কি বলেন তো? আর তখন এই বান্দা বলতেছিল যে আমার আবার কিসের উদ্দেশ্য, আমি এখানে এসেছি শুধুমাত্র নিজের চোখে দেখতে যে আপনাদের রাজ্য থেকে কেউ জানি একজন স্বর্গীয় রাজ্যে চলে যাচ্ছে। আর তাছাড়া আমি আপনার বোনকে একদমই হত্যা করিনি, সে পাহাড় থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে। আর অযথায় আপনার একটা পাঁচাটা গোলাম আমাকে এসে বিরক্ত করতেছিল, সেই জন্য আমি তাকে পাঠা বলি দিয়েছি। আর এদিকে রাজকুমারী ঝাও লিনর তো একদম খেপে গিয়েছে আর বলতেছিল যে এত বড় দুঃসাহস, আমাদের লোককে হত্যা করে আবার আমাদের উপরে বড় বড় কথা, তাকে তাড়াতাড়ি মেরে ফেলো। মানে রাজকুমারীর অর্ডার পেয়ে রাজকুমারী তিন চামচা একদম শিয়াওসিয়ানকে মেরে ফেলার জন্য আক্রমণ করে এবং শিয়াওসিয়ান একদম চিল্লানো শুরু করে দেয়। আর শিয়াওসিয়ানও কোনো নর্মাল মানুষ ছিল না, শিয়াওসিয়ান ছিল মার্শাল আর্টিস্ট। সে তার মার্শাল আর্ট ব্যবহার করে তখন সে সেখান থেকে পালানোর চেষ্টা করে আর সে অবশেষে একটা ব্লাস্ট করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। আর এদিকে রাজকুমারী তখন এক জায়গায় দাঁড়িয়ে বলতেছিল, এই হালায় দেখতেছি কোনো সাধারণ মানুষ নয়, এই হালায় দেখতেছি মার্শাল আর্টিস্ট রে। সে যাই হোক, সাপে নেউলে এবার ভালোই জমবে। এরপরে শিয়াওসিয়ান ভাবে যে যাই হয়ে যাক আমাকে এখান থেকে পালাতেই হবে। এটা বলে শিয়াওসিয়ান যখন ঝাও লিনারের উপরে আক্রমণ করে, ঝাও লিনার তখন সেটাকে মাছি খেতার মতো করে একদম সরিয়ে দেয়, মানে এ আবে তুই কে রে, এখান থেকে ভাগ, এরকম করে আর কি। আর শিয়াওসিয়ান তো একদম পিছনের দিকে চলে যায়। আর এরপরে তারা দুইজনে একদম সামনাসামনি মুখোমুখি হয়ে দাঁড়ায়। আর একটু পরে শিয়াওসিয়ান তখন আক্রমণ করার জন্য রেডি হয় এবং সে আক্রমণ করে দেয়। আর আক্রমণ করে লাভটা কি, শিয়াওসিয়ান তখন সেখানে গিয়ে রাজকুমারী ঝাও লিনারকে মারতেছিল, মানে যাই মারতেছিল সবগুলি ফাঁকা দিয়ে যাচ্ছিল। আর এদিকে রাজকুমারী ঝাও লিনার তারা হ্যান্ড চেইন ইউজ করে তাকে এমন একটি ইয়া মারে, মানে সে এটার আঘাতে একদম পিছনের দিকে ছিটকে চলে যায়। আর এরপরে ঝাও লিনার তার তরবারির মধ্যে ওরা কানেক্ট করে সেই শিয়াওসেনকে আক্রমণ করে। আর এদিকে শিয়াওসেনও সেটি আটকানোর জন্য তাড়াহুড়া করে তার ফরমেশন অ্যাক্টিভ করে। সে একটি ফরমেশন অ্যাক্টিভ করে একটি শিল গঠন করে। মিডিসিয়ে শিয়াওসেন একটু দুর্বল হওয়ার কারণে শিয়াওসেনের মুখ দিয়ে একদম রক্ত বের হয়ে যায়। আর এদিকে ঝাও লিনর সে শিলের উপরে আরেকটু প্রেসার দেওয়ার ফলে শিলটি একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
আর এরপরে দেখা যায় শিয়াওসিয়ান লেজ গুড়িয়ে তখন পালাচ্ছিল। আর এইদিকে রাজকুমারী তখন তার তিন চামচাকে বলতেছিল যে তোমরা এখানেই থাকো, আমি গিয়ে দেখতেছি। আর সেই তিন চামচা তখন বলতেছিল যে রাজকুমারী যেও না, যেও না, ফিরে এসো, তাড়াতাড়ি ফিরে এসো। আর এদিকে শিয়াওসেন তো লেজ গুটিয়ে মানে সেইভাবে পালাচ্ছিল। আর এদিকে ঝাও লিনর তখন তার পিছনে একদম সুপারগুলো আটার মতো লেগে যায়, মানে পিছন দিক থেকে এসে ঝাও লিনর তখন শিয়াওসেনকে আঘাত করে। শিয়াওসেন সেটা তার হাত দিয়ে টচ করে এবং ঝাও লিনর একদম সামনে চলে যায়। এরকম কিছুক্ষণ তারা একে অপরকে আক্রমণ করতেছিল। আক্রমণ করতে করতে তারা একটা মেলার মধ্যে চলে যায়। সেখানে অনেক মানুষজন তখন সেখানে এক করতেছিল, মানে সেখানে বাজি ফুটাচ্ছিল, আবার ড্রাগন গুড্ডি উঠতেছিল, অনেক কিছু হচ্ছিল। আর এদিকে শিয়াওসেন তার লাস্ট প্রচেষ্টার জন্য এগিয়ে যাচ্ছিল। আর এটাই তার লাস্ট আক্রমণ ছিল। যদি সেখান থেকে বেরিয়ে যেতে পারে তাহলে পারলো, না হইলে সে মরলো। এটা ভেবে সে তার লাস্ট আক্রমণ মানে সর্বোচ্চ শক্তি দিয়ে সে তার আক্রমণ করে। আর সেই চক্রটি ঝাও লিনারের তরবারিতে লেগে একদম টুকরো টুকরো হয়ে যায় এবং সেখানেই তরবারির সামনে চলে আসে শিয়াওসান এবং সে ভাবে যে হয়তো আজই তার শেষ দিন। আর এদিকে ঝাও লিনর তো তার তরবারি একদম শক্ত করে ধরে সে শিয়াওসানের দিকে যাচ্ছিল, মানে সেও তো মনে মনে ভাবতেছিল যে আমি তো আজকে ওকে মেরেই ফেলবো। আর হঠাৎই সেখানকার সব দৃশ্য একদম স্ট্যাচুর মধ্যে একদম আটকে যায়, মানে তখন সেখানকার পরিবেশ এমন হয়ে গেছিল যে যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় রয়ে যায়। আর সেখানে একটি মেয়েকে হেঁটে যেতে দেখা যায়, মূলত সে এই কাজটি করেছে। সেই মেয়েটি অনেক বকবক করার পরে এক ইশারায় সেই তরবারিটিকে একটু সরিয়ে দেয়। সরিয়ে দিয়ে সেই জায়গা সেই দৃশ্য যেরকমটা হচ্ছিল ঠিক সেই রকমটাই আবারও পুনরায় করে দেয়। এর ফলে যে যে কাজ করতেছিল ঠিক সেইভাবে সেই কাজই করতেছিল। মানে এই সময়টুকু যে টাইম ট্রাভেল হয়েছে তারা কিছুই বুঝতে পারে নাই, মানে তারা নিজেদের মতোই আবারও পুনরায় কাজ করতেছিল। আর এদিকে তাদের তরবারিটি একটু সরিয়ে দেওয়ার কারণে তারা দুজনে দুই দিকে চলে যাচ্ছিল। আর এদিকে রাজকুমারী তো মনে মনে ভাবতেছিল যে কিরে আমার এটা কি হইলো, আমার এত সূক্ষ্ম আক্রমণ কিভাবে এত সহজে মিস হতে পারে। আর এদিকে শিয়াওসান তো বলে যে ভাই বাঁচলাম, এই বলে সে লাফালাফি করতেছিল আর পালাচ্ছিল। আর এদিকে রাজকুমারী ঝাও লিনারও সেটা হাল ছাড়া পাত্রী নয়, সে তখন তার পিছনে লেগে পড়ে। আর এখানে একজন মেয়ে তখন বলতেছিল যে দাদা আসলে কি স্বর্গীয় রাজ্যে কেউ যেতে পারে, এই জায়গাটা কি আসলে আছে? আর এদিকে ছেলেটি বলে যে হ্যাঁ আছে, আর অনেকে আজকের দিনে এই জায়গাতে ভ্রমণ করতে যাবে। আর তখনই সেখানে এই মেয়েটি চলে আসে। মূলত এই সেই মেয়ে যে কিনা স্বর্গীয় রাজ্যে আজকে প্রবেশ করবে। আর সে স্বর্গীয় রাজ্যে প্রবেশ করার জন্য একদম পাহাড়ের চূড়ার একদম শেষ মাথায় গিয়ে দাঁড়ায়। আর তখন আকাশের দিকটা একদম অন্ধকার হয়ে যায়। আর দেখা যায় যে স্বর্গীয় দরজা একদম সিল করে রাখা হয়েছে। আর তখন সেই মেয়েটি একটি হাতে তরবারি নেয় এবং সেই তরবারিটি দিয়ে একদম সিলটি ভেঙে ফেলে। আর তখন সেখানে স্বর্গীয় দরজা দেখা যায়। আর সেখান থেকে সেই মেয়েটির সামনে পর্যন্ত একটা সিঁড়ি নেমে আসে। আর এদিকে দৌড়াতে দৌড়াতে শিয়াওসেনও সেখানে চলে যায়, মানে সেখানে গিয়ে শিয়াওসেনও দেখতে পায় যে স্বর্গীয় দরজার গেট খোলা হয়েছে।
আর স্বর্গীয় দরজার সামনে দুইজন প্রহরী রাখা রয়েছে, মানে তারা এখানে পাহারা দিচ্ছে। এগুলা দেখে শিয়াওচান তো একদম অবাক হয়ে যায় আর ভাবে যে এইটাই কি সেই স্বর্গীয় গেট। আর এদিকে ঝাও লিনারও তখন শিয়াওচানের পিছনে একদম আঠার মতো লেগে রয়েছে, সেও সেখানে চলে যায়। আর এদিকে এই মেয়েটি সেই স্বর্গীয় দরজার সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছিল আর বলতেছিল যে এই দিনটির জন্য আমি কতই না অপেক্ষা করেছি, মানে আগের দিনের কথাগুলো বলতেছিল আর একে একে সিঁড়ি বেয়ে উঠতেছিল। আর একটু যেতে না যেতে সে নিচের দিকে তাকায় এবং সে যেখানে ছিল এবং তার বাবা মার কথা মনে পড়ে যায়। আর এটাই তার একদম ভুল ছিল, মানে ইমর্টাল জগতে প্রবেশ করতে হলে সে নিচের জগতের সে সব দৃশ্য যা কিছু রয়েছে তাকে সবকিছু ভুলে যেতে হবে। আর তার এই ভুলের কারণে সেই সিঁড়িটি সেই দুই সিঁড়ির পাশে থাকা প্রহরী সেই সিঁড়িটিকে ভেঙে ফেলে আর অদৃশ্য আওয়াজে বলতেছিল যে আপনার হৃদয় এখনো ইমর্টাল জগতে যাওয়ার জন্য উপযুক্ত নয়। এইটা বলে সেই সিঁড়িটি সেই দুই প্রহরী একদম ভেঙে টুকরো টুকরো করে ফেলে, যার ফলে এই মেয়েটি একদম নিচের দিকে পড়তেছিল। আর অন্যদিকে আকাশ থেকে তখন উল্কাপিণ্ড বর্ষিত হচ্ছিল। আর তখন নিচে থাকা সাধারণ মানুষগুলো বলতেছিল যে রাজকুমারী হয়তো স্বর্গীয় রাজ্যে যেতে ব্যর্থ হয়েছে। সেই মেয়েটি নিচে পড়তে পড়তে তার বাড়ির কথা মনে পড়ে যায়, মানে সে ভাবতেছিল যে সে কিভাবে এত সহজে ব্যর্থ হবে। এগুলা ভেবে সে চোখ বন্ধ করে। আর এদিকে ঝাওয়া লিনার তো হাল ছাড়ার পাত্রী নয়, মানে সে তার বোনের প্রতিশোধ নিয়ে ছাড়বে, মানে সে তার সমস্ত শক্তি ইউজ করে এতটা স্পিডে যাচ্ছিল তাকে ঠিকমতো দেখা যাচ্ছিল না।
আর এইটা দেখে তো শিয়াওসান একদম ভয় পেয়ে যায়, মানে শিয়াওসান দাঁড়িয়েছিল একদম পাহাড়ের শেষ সীমানায়। আর এইদিকে ঝাও লিনার তার সমস্ত শক্তি ব্যবহার করে শিয়াওসানের উপরে আক্রমণ করে, আর এর ফলে শিয়াওসান যে জায়গায় দাঁড়িয়েছিল সেই জায়গায় একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যায় আর শিয়াওসান নিচে পড়তে শুরু করে। মানে শুধু শিয়াওসান না, ঝাও লিনারও তার ব্যালেন্স হারিয়ে নিচে পড়তে শুরু করে। আর এইদিকে শিয়াওসান তো মনে মনে ভাবে যে ভাই গেছি রে, আমার কেউ বাচ্চা। আর তখনই দেখা যায় যে পাহাড়ের নিচ থেকে সোনালি কালারের আলো উপরের দিকে উঠতেছিল। আর একটু পরে দেখা যায় যে সেই মেয়েটি একটি পাখির মাথায় করে উপরের দিকে যাচ্ছে। আর স্বর্গীয় গেটে থাকা সেই পরীগুলো সেই মেয়েটিকে আটকানোর চেষ্টা করে। আর এদিকে এই মেয়েটি তার তরবারির মধ্যে শক্তি কালেক্ট করতেছিল, মানে তরবারির মধ্যে যখন শক্তি কালেক্ট করা সম্পূর্ণ হয়ে যায় তখন সেই তরবারিটি দিয়ে আঘাত করে সেই দুই প্রহরীকে একদম কেটে টুকরো টুকরো করে দেয়। আর এদিকে ঝাওলিনের তো পড়তেছিল, তারপরও তার প্রতিশোধের আগুন জ্বলতেছিল, মানে যাই হয়ে যাক তাকে তাকে মারতেই হবে। আর এদিকে এই মেয়েটি যখন স্বর্গীয় গেটে যাচ্ছিল তখন তাদেরকে নিয়ে সহকারে উঠতেছিল, মানে সেই মেয়েটির সাথে ঝাওলিনার আর শিয়াওসেনও উপরে উঠে চলে যায়। মানে তারা দুজনে ফাইট করতে করতে কখন যে তারা স্বর্গীয় রাজ্যে প্রবেশ করেছে তারা নিজেও জানে না। এদিকে শিয়াওসেন তো চিটপাটাং হয়ে একদম মাটিতে শুয়ে রয়েছে। আর এই ইমর্টাল জগতে মাছগুলো আকাশের মধ্যে ভেসে বেড়াচ্ছিল, মানে একবার ভাবো যে মাছও আকাশে উঠতেছে। আর একটু পরে সেখানে একটা পদ্ম ফুল ফোটে এবং সেখান থেকে একটা ছোট্ট ইউনিকর্সের জন্ম নেয়। আর সেই ইউনিকর্সটা দেখতে অনেকটাই কিউট ছিল। সেই ডানাওয়ালা সাদা ঘোড়াটি একদম শিয়াওসানের পাশে গিয়ে দাঁড়ায় আর শিয়াওসানকে জাগানোর চেষ্টা করে। আর এদিকে শিয়াওসান তো একটু একটু করে হাত নাড়াচ্ছিল আর বলতেছিল আমি কি এখনো বেঁচে আছি? আর সে চোখ খুলে দেখতে পায় যে একটি সাদা ঘোড়া তিরিং বিরিং করে লাফাচ্ছে এবং দৌড়ে বেড়াচ্ছে।
মানে এইটা কি, যখন সে চোখ খুলে দেখতে পায় যে মাছ তো আকাশে উঠতেছে, এটা দেখে তো আয়াম তো অবাক। তখন সে তো ভাবে যে এটা আমি কোন জায়গায় চলে আসলাম রে বাবা, তাহলে এটা কি সেই ইমোর্টাল জগৎ? এই বলে সে হাঁটা লাগায় এবং চারিদিকে দেখতেছিল। আর একটি জলাশয়ের পাশে গিয়ে দাঁড়ায় এবং দেখতেছিল সে মাছগুলো পানিতে না গিয়ে আকাশের দিকে উড়ে বেড়াচ্ছে। আর হঠাৎই সেখানকার পানির মধ্যে দিয়ে একটা ড্রাগন বের হয়ে এসে একটা জোরে হুঙ্কার দেয়। এই হুঙ্কারের ফলে তো শিয়াওসান এবং যত আশপাশে যা কিছু আসলো সবকিছু উড়ে একদম দেওয়ালের সাথে চিপকে যায়। মানে একবার ভাবো, পাওয়ার শুধু এই হুঙ্কারে একদম ফেটে চৌচির হয়ে যায়। আর এদিকে শিয়াওসানের তো বারো একদম বাজে যায়, আর সে একসময় জ্ঞান হারিয়ে পাহাড়ের নিচে পড়ে যাচ্ছিল। মানে এখানে তো সে ভাবতেছিল যে এসব প্রাণী আবার কোথা থেকে আবির্ভাব হলো রে ভাই। আর এদিকে উপর থেকে নিচে পড়ে একদম চিটপাটাং হয়ে সে শুয়েছিল।
যাই হোক, তার একটু পরে জ্ঞান ফিরে এবং সে অনেক কষ্টে সেখান থেকে উঠে দাঁড়ায় এবং উঠে দাঁড়িয়ে সে হাঁটা লাগায়। আর সে ইমোর্টাল জগতের এমন অবস্থা দেখে তো আয়াম অবাক হয়ে যায়। আর তখন সেখানে একটা ড্রাগনের ডিম দেখতে পায়, মানে একটা না তিন তিনটি ড্রাগনের ডিম ছিল। সেখান থেকে সে একটা তুলে নিয়ে হাঁটা লাগায়। মানে হাঁটার কাজটা দেখো, সে কহ নাই বলা নাই ডিম উঠাই নিয়ে হাঁটা লাগাইছে। আর সে বলতেছিল যে সেই ডিমটিকে নিয়ে সে ভাজি করে খেয়ে ফেলবে। মানে ইমোর্টাল জগতে এসে তার অনেক ক্ষুধা লেগেছে। মানে সে একটু হেঁটে গিয়ে দেখতে পায় যে সে মেয়েটির মার্কস একটি গাছের ডালে আটকে রয়েছে। আর এতে সে বুঝতে পায় যে সেই ঝাওলিনারও এই জগতে প্রবেশ করেছে, আর তাছাড়াও সেই মেয়েটিও এই জগতে প্রবেশ করেছে। মানে যে মেয়েটি এদেরকে নিয়ে এসেছে তার কথা বলতেছে আর কি। এগুলো ভাবতে ভাবতে সেই মেয়েটির ইমেজ একদম তার চোখের সামনে ভেসে আসে। আর সে মনে পড়ে যায় সে ইমোর্টাল জগতে রয়েছে এবং কে কোন জায়গায় ঘাপটি মেরে বসে আছে সে তো আর জানে না, সেই জন্য সে হাঁটা লাগায়। মানে তার এখন একটি নিরাপদ জায়গা দরকার, সে সেই ডিমটিকে ভেজি করে খেয়ে ফেলবে। আর এদিকে গাছের ডালে বসেছিল একটি মেয়ে এবং একটি ছেলে, আর তারা দুইজনে সেই ডিমটিকে খুব মনোযোগ সহকারে দেখতেছিল। এখন এই দুজনের ধান্দা হলো সেই ডিমটিকে যে করে হোক তারা নেবে। আর এই মেয়েটি বলতেছিল চলো আক্রমণ করি, আক্রমণ করে তাকে মেরে তার কাছে ডিমটি কেড়ে নেই। আর এই ছেলেটি তখন শিয়াওসানের সে পোশাকটি দেখে বুঝতে পারে যে শিয়াওসান এই জগতের কেউ নয়। এখন এই দুজনের ধান্দা হলো সেই এখন শিয়াওসানের সাথে তারা মিল লাগাবে, যেভাবে সেই গাছ তারা দুজনে শিয়াওসানের পিছনে নেয়। আর এদিকে আকাশ থেকে তখন সেইভাবে বৃষ্টি পড়তেছিল। শিয়াওসান এটা দেখে একটি গুহার মধ্যে প্রবেশ করে এবং সেখানে গিয়ে সে অনেকগুলো মূর্তির ছবি দেখতে পায়। আর এরপর ভাবে সে সেই ডিমটিকে যে করে হোক লুকিয়ে রাখবে। তারপরে দেখা যায় শিয়াওসান সেই ডিমটিকে পাথরের টুকরো দিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করতেছিল। আর এইদিকে এই দুইজন তখন শিয়াওসানের পিছু করতে করতে এখানে চলে আসে। আর তারা দুজনে শিয়াওসানের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা কি এই গুহাতে একটু আশ্রয় নিতে পারি? আর শিয়াওসান এদেরকে দেখে একটু ঘাবড়ে যায়। আর কিছু করার ছিল না তার কাছে, সে তাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়ে দেয়। এই ছেলেটির নাম হলো অং জি ফেং আর এই মেয়েটির নাম হলো লি ইউ, আর তারা একই সম্প্রদায় থেকে এসেছে। আর এদিকে শিয়াওসান তখন বলতেছিল যে আমি শিয়াওসান, আমি হচ্ছে মরণশীল রাজ্য থেকে এখানে প্রবেশ করেছি। আর এসব বলতে বলতে এই এপিসোডটি এখানে শেষ হয়ে যায়। যাই হোক গাইস, আপনারা যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হন নাই অবশ্যই দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরপরে এপিসোডটি আরও মজাদার করে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।